আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তালুকদার ফার্নিচারের পক্ষ থেকে আবারও সে টাইলস মডেল সোফাটা নিয়ে আসলাম। এই সোফাটা মোটামুটি অনেক সেল পাচ্ছি আলহামদুলিল্লাহ। এবং এই ভিডিও ছাড়ার পরে এখন পর্যন্ত প্রায় আট থেকে নয় সেট সোফা আমার বিক্রি হয়ে গেছে। এটাও ডেলিভারি চলে চলে যাবে। এটা অর্ডার করেছে এক প্রবাসী ভাই। আলহামদুলিল্লাহ আমি কাছের থেকে দেখাচ্ছি সোফাটা। দেখেন টাইলস মডেল কেন বলে থাকি, টাইলস মডেল বলার কারণ হচ্ছে এই যে এই যে এই যে কাঠের যে ডিজাইনগুলো আমরা করে থাকি, এই ডিজাইনগুলো আপনার কাঠ কেটে, মোটা মোটা কাঠ কেটে এই ডিজাইনটা করতে হয়। তাই অনেক কাঠ ওয়েস্টেজ যায়। দেখেন সাইডে, এই সাইডে সব দিকেই এই কাঠের কাস্টমাইজ আমরা করে থাকি। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা সোফা এবং খুব ব্যবহারে খুবই আরামদায়ক। ও সেন্টার টেবিলটাও সেম ডিজাইন করে কাস্টমাইজ করে দিয়েছি আলহামদুলিল্লাহ। এবং দেখেন সাইডের কারুকাজগুলো, সোফাটা আসলে অনেক গর্জিয়াস একটা সোফা নিয়ে আসলাম মাশাআল্লাহ। এই সোফাটা দেখেন সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমরা সোফাটা তৈরি করে দিয়েছি এবং ইটালিয়ান কেমিক্যাল দেওয়া লেকার পলিশ হয়ে যায়। লেকারের ফিনিশিংগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখেন সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমি তৈরি করে দিয়েছি। আমার সোফাটা খুবই সুন্দর লাগছে এবং সেন্টার টেবিলের উপরে টেন মিলি মোটা গ্লাস হবে, একুশ ইঞ্চি বা ছত্রিশ ইঞ্চি মোটা গ্লাস সহ এই সোফাটা প্রাইস নিয়েছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই সোফাটা আপনারা পেয়ে যাবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর। ডেলিভারি চলে যাবে, তাই ভিডিও করে আপনার সাথে নিয়ে আসলাম। আমাদের অনেক সোফা তৈরি করা আছে, যখনই চান আমরা দিয়ে দিতে পারবো। তাই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, এই মতো হোয়াটসঅ্যাপে ফোন দিলে দেখিয়ে দিতে পারবো। যদি স্ক্রিনশট পাঠিয়ে দেন এই সোফা আমরা দিয়ে দিতে পারবো। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা সোফা নিয়ে আসলাম। এই দেখেন আমার অনেক সোফা তৈরি করা আছে, একদম রেডি করে খালি ফিনিশিং দিয়ে আমি দিয়ে দেবো। ফ্যাক্টরি দিকে ময়লা দেখা যাচ্ছে, নতুন, একদম নতুন। দেখেন আজকে আমার আলহামদুলিল্লাহ অনেক মাল কমপ্লিট করা হয়েছে। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই সোফাটা আপনারা পেয়ে যাবেন। দেখেন আজকে এই যে ডেলিভারি চলে যাবে। এখানে এক সেট সোফা, তারপরে হলো এই এক সেট ডাইনিং টেবিল এবং তিন পাল্লার বড় একটা আলমারিয়া। দেখছেন এই আলমারি তিনটা মাল আমার কমপ্লিট হয়েছে, তিনটা ডেলিভারি চলে যাবে। দেখেন মাশাআল্লাহ এই ডাইনিংটাও অনেক সুন্দর কাঠ দিয়ে তৈরি করে দিচ্ছি এবং নতুন ডিজাইন করা। দেখেন সম্পূর্ণ ডাইনিং টেবিলটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল, স্যাম্পল মধ্যে ছয় সের এবং তিন পাল্লার ফোরি মডেল আলমারিয়া। আর হলো এই সোফাটা, তিনটা এক কাস্টমারের বাসা চলে যাবে। তাই দেখেন এই সোফাটা প্রাইস নিয়েছি হলো পঁয়তাল্লিশ হাজার টাকা। এই ডাইনিং টেবিলের প্রাইসটা হলো ছত্রিশ হাজার টাকা। এটা টপ হবে টেন মিনি মোটা গ্লাস, চল্লিশ ইঞ্চি বাই ছেষট্টি ইঞ্চি মোটা গ্লাস হবে। আর আলমারিটার প্রাইস নিয়েছিল পঞ্চান্ন হাজার টাকা, ঠিক আছে। তাই আপনারা আপনাদের নিজের ব্যক্তিগত কোনো ডিজাইন থাকে সেটা ছবি দিলে সেই হিসেবে আমরা তৈরি করে দিতে পারবো। আর আমাদের যে কোনো ডিজাইন আপনি নিতে পারেন।
আমরা আমাদের ফ্যাক্টরিতে অনেকগুলা ফার্নিচার তৈরি করা আছে, আপনি যখন যে ডিজাইন চান আমরা দিতে পারবো। যেমন দেখেন এই সোফাটা খুবই সুন্দর একটা সোফা, তাই ভিডিওটা আমি দীর্ঘ করবো না। আমার এই চ্যানেলে নিত্য নতুন ডিজাইনের ফার্নিচার ভিডিও ছেড়ে থাকি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, সব পরবর্তী ভিডিও ছাড়লে সবার আগে আপনি পেয়ে যাবেন। আর দেখেন অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের এত সুন্দর একটা ডাইনিং টেবিল ছত্রিশ হাজার টাকা। এটা কিন্তু আসলে আমরা ফ্যাক্টরিতে বিক্রি করে বলতে রিজনেবল প্রাইসে বিক্রি করতে পারতেছি। আর এত সুন্দর একটা ভিক্টোরিয়ান শেপে গর্জিয়াস একটা আলমারি পঞ্চান্ন হাজার টাকা। আর এটাও কিন্তু আসলে শোরুমে গেলে আলমারিটা পঁয়ষট্টিতে সত্তর হাজার টাকা কমে আপনারা পাবেন না, ঠিক আছে। আর এই সোফাটা সোফাটা আপনারা বিশ্বাস না হলে যে কোনো একটা শোরুমে যা যাচাই করে দেখতে পারেন যে সোফাটার প্রাইস কত, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমরা আমাদের ফ্যাক্টরিতে বিক্রি করি বলতে রিজনেবল প্রাইসে বিক্রি করতে পারতেছি কি না, ঠিক আছে। আপনারা যাচাই করে তারপরে যাচাই বাছাই করে আপনারা ফার্নিচার কিনেন এবং আমাদের ফ্যাক্টরিতে আসলে স্বয়ং সম্ভব কাঠ দেখারও সুযোগ সুবিধা আছে, আপনারা কী কাঠ দিয়ে তৈরি করতেছে সেটাও আপনারা দেখতে পারতেছেন। এই সুযোগ কিন্তু শোরুমে পাবেন না, ঠিক আছে। তাই ভিডিওটা আমি দীর্ঘ করব না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।